আমি আমার লেখা ছোট গল্প জীবন সাথী পর্ব ২ পড়ে শোনাচ্ছি, আশা রাখছি ভালো লাগবে। রুনু রুনু কি করছো? ডাকছে আমিরনের দ্বিতীয় স্বামী, অর্থাৎ দ্বিতীয়বার বিয়ে হয়েছে আমিরনের। গ্রামের বাড়িতে স্বামী ছাড়া প্রায়ই থাকতো আমিরন। একদিন ননদ শেফালি এক ফন্দি আঁটল, ভাবিকে চরিত্রের কলঙ্ক দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ। পাশের বাসায় ঢাকা থেকে এসেছিল ফজলু ভাই, সে একজন ডাক্তার। গ্রামে গিয়েছিল বেড়াতে। ফজলু ভাই আমিরনকে ভাবি বলে ডাকত। একদিন আমিরনের স্বামী তখন ঢাকাতে, তখন গ্রামে বেড়াতে গিয়েছিল সেই ফজলু ডাক্তার। শেফালি ওকে নিয়ে গিয়েছিল ভাবির রুমে। সোজা সরল আমিরন বলেছিল, ভাই গরিবের ঘরে এসেছেন, একটু লেবু দিয়া শরবত বানায়া দেই, খাবেন। এদিকে শেফালি বাইরে থেকে ঘরের খিল লাগিয়ে দিয়ে লোকজন ডেকে আনলো ভাবিকে কলঙ্কিনী বানানোর জন্য। সবাই যখন এলো তখন আমিরন ফজলুকে শরবত দিয়ে হাত পাখায় বাতাস করছিল। গ্রামের মানুষ দরজা খুলে এই দৃশ্য দেখে ভীষণ ক্ষেপে গেল। তারপর গ্রামে সালিশ বসল। আমিরনের স্বামীকে খবর দিয়ে আনা হলো গ্রামে। সব কথা শুনে আমিরনের স্বামী বলল, এই বউ আমি তালাক দিলাম। ছোট আবু ইনিয়ে বিনিয়ে কাঁদে। দাদি এসে বলল, আবুরে আমরাই পালুম, নষ্টা মহিলা, সে যাক তার মতো, তার কাছে আমরা আমাদের নাতিরে দিমু না। ডাক্তার ফজলু এমন পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে যতবারই সবাইকে বোঝাতে চায়, মানুষ ততই চিৎকার করতে থাকে। অবশেষে ফজলু ডাক্তারের সাথে বিয়ে হয়ে গেল আমিরনের। কিরানি স্বামীর মন মানসিকতার চেয়ে অনেক উন্নত মন মানসিকতার অধিকারী এই ফজলু ডাক্তার। আমিরন এখন অনেক সুখে আছে। মাঝে মাঝে আবুর জন্য মন কেমন করত। একদিন যখন শুনল আবু ওকে ঘৃণা করে, তখন আমিরনও আর আবুর জন্য মন খারাপ করেনি। এই রুনু, কী ভাবছ? বলে ফজলু। গ্রামের মেয়ে আমিরন এখন সুন্দর করে কথা বলতে শিখেছে। স্বামীর চাপাচাপিতে বিএ পাশও করেছে।
ওর স্বামী আমিরন নামটা বাদ দিয়ে ওকে রুনু বলেই ডাকে। একটা বেসরকারি স্কুলে শিক্ষকতা করে আমিরন। দ্বিতীয় বিয়ে হবার পরে ওর ঘরে দুটি মেয়ে আছে, সে মেয়েদেরকেও ভালো করে মানুষ করছে আমিরন। মাঝে মাঝে শেফালির কথা খুব মনে পড়ে ওর। কেন মেয়েটা এমন করেছিল ওর সাথে কখনোই জিজ্ঞেস করা হয়নি। শুনেছে বিধবা শেফালি জীবনে অনেক কষ্ট করেছে। আসলে সবই তার বিচার। ভালো মানুষ আমিরনের ক্ষতি করতে যেয়ে নিজেই ফেসে গেল শেফালি। জীবনে শান্তি পেল না। অথচ আমিরন ভালো আছে, অনেক ভালো আছে। জীবন সাথী কেমন করে পাল্টে যায় মানুষের, মনে মনে ভাবে আমিরন। আমি আমার লেখা ছোট গল্প জীবন সাথী পর্ব ২ এবং শেষ পর্ব পড়লাম। ধন্যবাদ।